জয় নিতাই, জয় গৌরী, জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজ আমরা আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশী সম্পর্কে আলোচনা করব। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী। এই একাদশী আগামী 17ই সেপ্টেম্বর বুধবার 31শে ভাদ্র এই ব্রত পালন করতে হবে। সকলেই এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন। ভাদ্র পূর্ণিমা থেকে আশ্বিন অমাবস্যা পর্যন্ত পিতৃপক্ষ, অর্থাৎ এখন আমাদের পিতৃপক্ষ চলছে। এই পিতৃপক্ষে তর্পণ অবশ্যই করা কর্তব্য। পিতৃপুরুষদের উদ্দেশ্যে এই তর্পণ করা দরকার। এই তর্পণ আগামী মহালয়া যে অমাবস্যা, সেই অমাবস্যা পর্যন্ত চলবে। যদিও এই সময়ের মধ্যে তর্পণ করলে হয়তো বহুগুণ ফল বেশি পাওয়া যায়, তাছাড়াও তর্পণ কিন্তু সব দিনই করা যায়। তাছাড়া এখন চাতুর্মাস্যর ব্রতও চলছে। চাতুর্মাস্যের ব্রতের তৃতীয় মাস, এই তৃতীয় মাসের দুধ বর্জন, যারা এই ব্রত পালন করছেন তারা সকলেই জানেন যে তৃতীয় মাসে দুধ বর্জন করতে হয়, অর্থাৎ দুধ পাওয়া যায় না। ইন্দিরা একাদশী ব্রত, এই ইন্দিরা একাদশী ব্রতে যে পুণ্যফল, এই পুণ্যফল কাউকে অর্পণ করা যায়, সে দেহে থাকুক অথবা না থাকুক, এই ব্রতের ফল অর্পণ করতে হলে পারণের সময়, ব্রতের পরে পারণের আগে মুহূর্তে যাকে অর্পণ করা হবে তার নাম এবং গোত্র বলে অর্পণ করা হবে। এবং তিনি যেখানেই থাকেন, যদি তার দেহ না থাকে, তিনি যেখানেই থাকবেন তার আত্মার ঊর্ধ্বগতি হবে। বিশেষ করে অপঘাতে অপমৃত্যুতে যদি কোনো বাড়ির কেউ মারা যায়, তাদের যদি দেহ চলে যায়, সেক্ষেত্রে এই ব্রতের ফল যদি অর্পণ করা হয় তার আত্মার ঊর্ধ্বগতি হবে। তারা নিম্নজনী যদি হয়ে থাকে অবশ্যই অবশ্যই আত্মার উন্নতি হবে। তো এই ব্রত সকলেই পালন করতে হবে। একাদশী ব্রত নিষ্ঠা সহকারে আপনারা যারা করেন তারা তো অবশ্যই জানেন, আর যারা করেন না তাদের উদ্দেশ্যে একটু বলি। বিশেষ করে যারা নিরামিষ আহার গ্রহণ করেন তাদের ক্ষেত্রে নিরামিষ আহারে আর কোনো প্রশ্ন ওঠে না, কিন্তু যারা আমিষ এবং নিরামিষ আহার গ্রহণ করেন তাদের উদ্দেশ্যে বলবো, একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন, অর্থাৎ দশমী, একাদশী, দ্বাদশী তিনটে দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এবং একাদশীর ব্রতের যে সংকল্প, সেই সংকল্পে নিয়ম অনুযায়ী ব্রতটা পালন করতে হয়। বিশেষ করে অতি উত্তম ব্রত হচ্ছে নির্জলা, সম্ভব না হলে ফল জল, সম্ভব না হলে তখন অন্নকল্প প্রসাদ। দশমীতে এবং দ্বাদশীতে ব্রতের যে নিয়ম আছে সেই নিয়মগুলো অবশ্যই পালন করা কর্তব্য। তো যাই হোক, এই যে ইন্দিরা একাদশী, সেই ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ, এই ব্রতের মাহাত্ম্য পাঠ এখন আপনারা সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করুন। এবং সকলের উদ্দেশ্যে বলবো যে একাদশী অবশ্যই অবশ্যই পালন করবেন। একাদশী পালন এমন কিছু বিষয় নয়, একাদশী পালন হচ্ছে পঞ্চ রবিশস্য ত্যাগ। একাদশীতে পঞ্চ রবিশস্য পাওয়া যাবে না, এই হচ্ছে একাদশী। সুতরাং মাসে দুটো করে একাদশী হয়। এই ব্রত না করার এমন কিছু কঠিন নয়। এই একাদশীতে পঞ্চ রবিশস্য পেলে পাপ গ্রহণ করা হবে, তাই পঞ্চ রবিশস্য ত্যাগ করে একাদশী ব্রত পালন করবেন এবং হরিনাম জপ করতে হবে, শাস্ত্র অধ্যয়ন করতে হবে, সাধু সঙ্গ করতে হবে, সৎসঙ্গ করতে হবে। এইটা হচ্ছে মূল উদ্দেশ্য। এখন একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ আপনারা সকলেই শ্রবণ করুন। ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশী কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দ্রা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিভাগে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয়। একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদ যোগ্যফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সে রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দ্র একাদশী ব্রত পালন করতে বলবেন।
সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমী দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশী প্রাতঃকৃতাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশী দিন সকালে ভক্তি ভরে শ্রীগোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজ বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়। তাই সকলেই এই একাদশী ব্রত পালন করুন। সকলেই খুব খুব ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।